নমস্কার, কেমন আছেন সবাই? Meher's Dawat-এ আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকাল অনেকগুলো সানরোজ ফুটেছে, আর এই ছোট ছোট ফুলগুলো দেখতেও ভারী সুন্দর হয়। চলুন ঝটপট আগে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমরা বানাবো হাতের কাছেরই কিছু জিনিসপত্র দিয়ে আলুর পরোটা। তার জন্য একটা পাত্রে একটু জল নিয়ে তার মধ্যে একটু নুন ও চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনি দিলে পরোটার স্বাদটাও একটু বেড়ে যাবে। এবার পরিমাণ মতো আটা দিয়ে অল্প একটু একটু করে জল অ্যাড করে আটাটাকে ভালো করে মাখিয়ে নেব। আটাটা ভালোভাবে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মানুষ হোক আর পশু পাখি, মা তো মাই হয় বলুন, আর মায়ের ভালোবাসা সে তো অতুলনীয়। এখানে দুটো আলুকে সেদ্ধ করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, যাতে আলুর মধ্যে জল জল ভাবটা না থাকে। এখানে একটা গ্লাসের সাহায্যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব, যাতে আলুর মধ্যে দানা দানা ভাবটা না থাকে। আপনারা অন্য কিছু দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে দানা দানা ভাবটা না থাকে, না হলে বেলার সময় পরোটাটা ছিঁড়ে যেতে পারে। এবার আলুর পুরটার মধ্যে নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার, আদা বাটা, পুদিনা পাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচানো আর কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখানো আটাটাও সুন্দর নরম হয়েছে। এবার এটা থেকে লেচি কেটে নেব।
এই যে লেচিটাকে এইভাবে গড়ে নিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ আলুর পুরটাকে দিয়ে আস্তে আস্তে এভাবে বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে হাত দিয়ে যতটা সম্ভব এভাবে বড় করে নিতে হবে। এবার একটি বেলনির সাহায্যে একবার মাঝখানে আর একবার সাইডে চাপ দিয়ে বেলে নিতে হবে। এখানে আমরা সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়েছি। এবার একটা কড়া চাপিয়ে পরোটাগুলোকে সেঁকে নেব। পরোটাগুলোকে সেঁকে নিয়েছি। এবার কড়াইতে ঘি দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। ওনারা তেল দিয়েও ভাজতে পারেন।
যে পরোটাটা ব্রাউন কালারের হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে বাকি পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা খুব নরম হয়েছে, আর এই যে আলুর পুরটাও চারিদিকে ছড়িয়ে আছে। আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।